এবার প্রতিবন্ধী মহিলাকে ভয় দেখিয়ে ধর্ষণ করে গর্ভবতী করার অভিযোগ উঠল তারই প্রতিবেশী আলাউদ্দিন মণ্ডলের বিরুদ্ধে। এই বিষয়ে বিচার চেয়ে Gaighata থানায় অভিযোগ দায়ের করেছেন ওই প্রতিবন্ধী মহিলা।
হুম, আমরা হুম হুম হুম।
এ প্রসঙ্গে কি বলছেন ধর্ষিতা মহিলা, দেখুন।
আপনি থানায় একটা অভিযোগ তো দায়ের করেছেন, কার নামে কি অভিযোগ দায়ের করেছেন, কি হয়েছে আপনার সাথে? আলাউদ্দিন কি করেছে আপনাকে?
জোর করে রেখে রেখে খিদ্দকে
জোর করে আপনাকে?
খিদ্দকে
সুখ গেছে।
জর্জ করে রেখে।
এখন কি থানায় যাচ্ছেন?
এই আলাউদ্দিনটা কে হয় আপনার?
আমার কিছু হয় না, তার প্রতিভা
পাড়া প্রতিবেশী হয়। কবে এই ঘটনাটা আপনার সাথে ঘটে?
এটা অনেকে অনেক দিন।
ও বলতে পারে না কোথায়,
অনেকদিন আগে ঘটেছে। এখন কি আপনি গর্ভবতী?
হ্যাঁ,
কত মাসের গর্ভবতী আপনি?
ও বলতে পারে না।
বসেছি।
আপনি মূলত কি চাইছেন এখন?
শাস্তি হোক আলাউদ্দিনের।
আলাউদ্দিনের কি শাস্তি চাইছেন আপনি?
হ্যাঁ।
প্রতিবন্ধী মহিলা দিদি ও মা কি জানালেন শোনাবো।
কি অভিযোগ দায়ের করেছেন?
ওই অভিযোগ দাঁড় করেছি, পেটে বাচ্চা
কিভাবে আসলো?
কীভাবে আসলো ও তো নামই বলছে আলাদিনের,
এই আলাউদ্দিনটা কে?
ওই পাড়ার প্রতিবেশী।
কবে এই দুর্ঘটনাটা ঘটে?
তা আমরা বলতে পারবো না এই ঘটনাটা কবে ঘটেছে, আমরা বলতে পারবো না। আমরা দেখতে পেয়েছি আজকে 8-10 দিন বুঝতে পেরেছি।
কিভাবে বুঝতে পারলেন যে এই?
ওই পেটটা মোটা ফেনা হয়েছে।
তারপরে
তারপর কি ডাক্তারের কাছে যান?
হ্যাঁ, ডাক্তারের কাছে যাই, ওই শ্রীকৃষ্ণয় যাই, শ্রীকৃষ্ণ টাকা দিয়ে রিপোর্ট করি। শ্রীকৃষ্ণ বলে এবার টাকা ওজন ফেরত দিয়ে বলছে আপনারা বাড়ি যান, যে ডাক্তার দেখিয়েছেন সেই ডাক্তারের কাছে যান, সেই ডাক্তার বলে দেবে। তা আমরা বলছি ডাক্তারবাবু তো আমাদের রিপোর্টটা করেন, বলছে রিপোর্ট এখানে হবে না, অন্য জায়গায় হবে।
কিভাবে বুঝলেন যে আপনার বোন গর্ভবতী হলো?
পেটটা মোটা হাতে পেশাব পরীক্ষা করা হয়েছে।
কতদিনের গর্ভবতী আছে কিছু বুঝতে পারছেন?
না, সেটা আমরা বলতে পারব হ্যাঁ,
থানায় অভিযোগ দায়ের করেছেন?
পুলিশ কি বললো?
মূলত কার নামে অভিযোগ দায়ের করেছেন?
আলাদিন নামে।
এই আলাউদ্দিনটা কে হয় আপনার?
আমার কিন্তু কেউ হয় না, প্রতিবেশী।
প্রতিবেশী। কবে এই দুর্ঘটনা ঘটে কিছু বুঝতে পারছেন?
না, আমরা বুঝতে পারলি কি এই ঘটনা ঘটে?
মূলত এই যে আপনার বোন, সে তো প্রতিবন্ধী, সে কি বাড়িতেই থাকতো?
হ্যাঁ। হ্যাঁ, বাড়ি থাকতো।
মানে বাড়িতে আপনারা না থাকার সুযোগে কি আলাউদ্দিন এই দুর্ঘটনা ঘটে?
হ্যাঁ, আমরা বাড়ি ছিলাম না, বলছে দিনমানে জোর করে গেছে, চেপে ধরেছে, বলছে তুই বললি তোর গলা টিপে মেরে ফেলে দেবো।
মানে মারার হুমকি দিচ্ছে।
হুম।
ও কি চাইছেন এখন?
ও এখন আর কি চাইবে, ও তো শাস্তিই চাচ্ছে।
শাস্তি হোক তাই চান? এখন কি কোনো রকম হুমকি বা কিছু কোনো শাসানো হচ্ছে আপনাদেরকে? এই যে ঘটনা জানাজানির পর কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন কি এখনো পর্যন্ত আপনারা?
না, সেটা হয়নি।
আলাউদ্দিন কি গ্রেপ্তার হয়েছে?
না।
পলাতক?
না না, ও আছে, ও গা ঢাকা দিয়ে চলে আসে, আশপাশেই আসে গা ঢাকা দিয়ে। ও রাতে বাড়ি থাকছে না, পুলিশ আসছে বলে।
ওনারা এখন আমার নামে কেস করেছে। এখন আমি বলতে চাচ্ছি আমার ব্লাড ফ্লাড পরীক্ষা করুক, হ্যাঁ, আমি যদি দোষী হই তা যা সাজা হবে আমি সেই সাজা গ্রহণ করব।
একদম।
যা পরীক্ষা করার আছে আপনাদের করবেন, করে যেটা হবে, যদি সত্যিকারে আমার ঘটনা হয়ে থাকে তাহলে আমি সে জিনিস আপনারা যেটা বলবেন সেটাই আমি বহন করে নেব।
এত মানুষ থাকতে আপনার নামটাই বারবার কেন বলছেন যে অভিযোগকারিনী?
কি মনে
আর এই মিথ্যে করে একটা যদি বলেই থাকে তা কী করা যাবে বলেন?
কোনো চক্রান্তের পিছনে, কোনো চক্রান্ত,
না,
কোনো রাজনৈতিক প্রতিহিংসা?
কোনো হিংসা জিনিস নেই। পাড়া প্রতিবেশী এক জায়গায় বসবাস, ও রাস্তাঘাটে হ্যান্ডিক্যাপ, আমি এই লোয়া টোয়ার কাজ করি, চাষবাসের কাজ করি, নারকেল গাছ ঝুড়ি, আপনাদের ডাব ফাবও থানায় ফানায় দেখেছেন কাটতি। আর ও 2-1 টাকা চাই, ভাই 10টা টাকা দাও, 10 টাকা জায়গায় 20 টাকাও দিয়ে দিই, হ্যান্ডিক্যাপ মানুষ। ওর মাও জানে, ওর বোনও জানে, দেখে। প্লাস আমার দুদিন দেখেছে, এই লোহা বললো কটা লোহা আছে তা দিই 27 টাকা কিলো, তো বলে খোকা 30 টাকা দেবো না, ওনার মা বলছে আর কি। তো ঠিক আছে 30 টাকা দিলাম।
মূলত আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে, কি বলবেন আপনি?
এখন ওইটাই ভাবতে হবে, ওনারা এখন কেস করেছে, এখন মিথ্যে কথা বলে যদি বলে তা আমি তো রক্ত রিপোর্ট আপনাদের পরীক্ষা করার যা কর্তব্য সরকারিভাবে সেভাবে ব্লাড ফ্লাড পরীক্ষা করবেন আপনারা, করে আমি যদি দূষিত হই আপনি তাহলে আমি এ হব, অপরাধী হব।
পাশাপাশি স্থানীয় কংগ্রেস নেতৃত্ব কি বললেন দেখুন।
ধর্ষণ করা হয়েছে, আর কি বলবেন?
আমি ধর্মপুর ১ নম্বর গ্রামে পঞ্চায়েতের চড়ুইগাছি ১৫০ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি। এই বিষয়টা হলো খুবই দুঃখজনক বিষয়। একজন প্রতিবন্ধী মানুষ, ৯০% প্রতিবন্ধী, ওনাকে এই করে যেই হোক না কেন, যে আসামি আমরা চাই সে সাজা পাক।
নাম আনা হচ্ছে আলাউদ্দিনের।
এখন এনার নামে একটা অভিযোগ উঠেছে, তা উনিও তো বললো, আপনারা শুনলেন যে আমি যদি আসামি হই আমার এর টেস্ট ফেস্টগুলো যেগুলো আছে, ডিএন টেস্ট ফেস্ট যা সরকারিভাবে আছে এগুলো আমারে করাক, আমি যদি দোষী হই আমি সাব্যস্ত হব, আমি সাজা নেব।
একটি মহিলা যে প্রতিবন্ধী, সে বাড়ি থেকে বেরোতে পারে না, কেউ না কেউ তো করেছে।
হ্যাঁ, কেউ না কেউ তো করেছে। সে খুব দুঃখজনক ব্যাপার এটা। এই ব্যাপারটা হলো খুবই দুঃখজনক ব্যাপার, একজন প্রতিবন্ধী মানুষ এরকম করেছে। আমরা চাই উপযুক্ত সাজা পাক, সেই আসামিকে ধরুক পুলিশ, এটাও আমরা চাই।
এবং উনি এই মুহূর্তে গর্ভবতী অবস্থায় আছে।
হ্যাঁ, উনি
এই যে আলাউদ্দিন, এ তো দাবি করছে নির্দোষ, তবে কি রাজনৈতিক প্রতিহিংসা রয়েছে পেছনে?
এমনও কিছু হতে পারে।
সেটা কোন দল হতে পারে?
না না, এতে রাজনীতিক ব্যাপার কোনো আছে?
কোন দল সেটা আমি বলতে পারবো না এখন কোন বিষয়ে আমরা তো সেটা জানি না। এখন শোনার পরে আমি সত্যিই খুবই আমরা দুঃখিত।
কি চাইবেন, কি বলবেন?
এ বিষয়ে যতটুকু সরকারিভাবে যা আছে সাহায্য সেভাবে হোক, কাজ হোক, এই আসামিকে ধরা হোক।
এবং এই মহিলার পাশে কি থাকবেন?
হ্যাঁ, থাকবে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta live.